রেশমি, আমি তোমাকে বলছি, তুমি আমাকে পানিশ করো, আমাকে মারো, আমাকে ধরো, তুমি যা ইচ্ছে তাই করো, কারণ ড্যাডের সম্মানের কথা ভাবতে গিয়ে আমি তোমার সাথে অন্যায় করে ফেলেছি।
সত্যি কি এসব নাটক ছিল?
হ্যাঁ রেশমি, তুমি তো জানো যে আমার ড্যাড আমার কাছে গড, আর সুধাময়ী বসু মল্লিক, তেজ বসু মল্লিক আজ সেই মানুষটাকে অপমান করলো সবার সামনে, তার গায়ে হাত পর্যন্ত দিল। তুমি নিজেই বলো না, আমি সবটা কি করে মেনে নিতাম?
কিন্তু ওই তানিয়াও।
আরে বাবা, তানিয়া তো আমার ছোটবেলার বন্ধু, ওকে সাথে নিয়েই তো আমি তোমার সঙ্গে এই নাটকটা করেছি। ও চাইছিল না করতে, কিন্তু আমি ওকে ফোর্স করেই কাজটা করিয়েছি ওকে দিয়ে।
জয়, তুমি এটা কেন করলে বলো তো, কেন করলে? আমি তো কিছু সময়ের জন্য ভেবেছিলাম বৌদি আর ঝিনুক বৌদি একদম ঠিক বলছে। আমি সত্যিই তোমায় চিনতে ভুল করেছি। জয়, কেন করলে এটা তুমি?
না না না, তুমি একটু আমাকে চিনতে ভুল করোনি। আমি এখনো সেই আগের রণজয়ই আছি, সে তোমাকে পাগলের মতন ভালোবাসে। রেশমি, আমি তোমাকে ছাড়া এক সেকেন্ডও বাঁচতে পারবো না, এক সেকেন্ডও না। I love you, I love you so much.
আমিও জয়, তুমি ছাড়া আমার কিচ্ছু নেই এখন। জয়, তুমি আমার সব।
তোমার সব হয়েই আমি তোমার থেকে সবটা কেড়ে নেব রেশমি। এবার রণজয় ঘোষালের হাত থেকে আর তোমাকে কেউ বাঁচাতে পারবে না।
মার দুটোকে, মেরে আধমরা করে দে, যাতে এখান থেকে উঠে পালাবার ক্ষমতা না থাকে।
সুধা, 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 হ্যাঁ সুধা, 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 সুধা,
পুলিশ, পুলিশ আসছে, এই পালা, পালা এখান থেকে।
সুধা, চোখ খোলো না। সুধা, হ্যাঁ সুধা, সুধা, সুধা প্লিজ চোখ খোলো। সুধা, কি হয়েছে তোমার?
এই এই শেখর, দেখো, এই তেজ, তোমরা এখানে কি করছো?
মাথায় চোট পেয়েছে, রক্ত বেরোচ্ছে দেখো। এই সুধা, সুধা চোখ করো না সুধা, প্লিজ, ওকে হসপিটালে নিয়ে যেতে হবে।
চলো, গাড়িতে তোলো, গাড়িতে তোলো।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।